এটাই হচ্ছে তেতুলিয়ার অসাধারণ একটা জায়গা। এই যে বালি, ঠিক সমুদ্রের মতোই, তবে স্রোতটা একদম ঠান্ডা। আজকে আমি এসেছি সাঁওতাল পল্লী 1939-এর, এবং ওনারা এরও আগে থেকে এই গ্রামে বসবাস করেন। Tetuliya উপজেলা বাংলাদেশের প্রাচীনতম থানাগুলোর মধ্যে অন্যতম। ইংরেজ আমলে এই থানা ভারতের জলপাইগুড়ির অধীনে ছিল। 1993 সালে এটি থানা থেকে উপজেলাতে রূপান্তর করা হয়। তেতুলিয়াতে প্রাকৃতিক সম্পদ আছে কাঁচবালি, বোল্ডার পাথর, চিপ পাথর, নুড়ি পাথর। আর তেতুলিয়ার পথ চলতে গেলেই এই পাথর তোলার দৃশ্য আপনার চোখে পড়বেই। মহানন্দার বুক থেকে নিয়ে আসা হয় বিভিন্ন রকমের পাথর। সেই পাথর সারি বেঁধে থরে থরে সাজানো থাকে পথের দুধারে। বলতে গেলে পাথর উত্তোলন তেতুলিয়ার একটি বড় আয়ের উৎস। Hello friends, hope you all are having wonderful time. It's me Fawzia Areena. Welcome to my another episode of Let's Move with Fawzia Areena. আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজ নতুন একটি জায়গার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। জায়গাটি দেখে আমার মনটা ভরে গিয়েছিল এক অদ্ভুত ভালো লাগায়। সেটি দেখার জন্য আপনাদেরকে দেখতে হবে পুরো ভিডিওটি। ভালো লাগলে সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। সেই সাথে লাইক, শেয়ার করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পথ চলতে গিয়ে হঠাৎ একটা জায়গা দেখে খুব ভালো লেগে গেল। দূর থেকে দেখে মনে হচ্ছিল বিশাল এক সৈকত। কৌতূহল মেটাতে নেমে পড়লাম, দেখাই যাক না এ কোন সমুদ্র সৈকত। Welcome, welcome to Tetulia. আর এটাই হচ্ছে তেতুলিয়ার অসাধারণ একটা জায়গা, যে এই জায়গাটাকে দেখতে পুরোটাই বিচের মতন লাগে, সমুদ্র তটের মতন দেখতে। আসলে এই জায়গাটা হচ্ছে মহানন্দা নদীর তীর ঘেঁষে একটি জায়গা, যেখান থেকে পাথর উঠাচ্ছে অসংখ্য অসংখ্য পাথর উত্তোলনকারী কর্মীরা, যারা এই পাথরকে কালেক্ট করে। এইরকম বড় বড় টায়ারের মধ্যে জালির মতন করে তার উপরে পাথর নিয়ে চলে আসে কিনারায়, তারপর সেই পাথরটাকে এনে এখানে রাখে। ঘুরতে আসার জন্য, যারা ঘুরতে আসবে তাদের জন্য এটা খুবই অসাধারণ একটি জায়গা। এখানে এসে বসে থাকা যায়, পানিতে নামা যায়, কারণ পানিটা একদম শ্যালো পানি। সেই পানিতে ডুবার কোনো চান্সেস নাই, পা ডুবিয়ে রাখা যায়। বা আমি একটু পরে পা ডুবানোর চেষ্টা করব। আমরা সামনে দিয়ে যাই, ওই জায়গাটা আরও বেশি সুন্দর, একেবারে সমুদ্রের মতন। মহানন্দা একেবারেই ইন্ডিয়ার কোল ঘেঁষে। মহানন্দা কিন্তু আমাদের মধ্যে পড়ে না। মহানন্দাটা আসলে সীমানার, ভৌগোলিক সীমানা দিয়ে মহানন্দা নদীটা পড়ছে হলো গিয়ে একেবারে ইন্ডিয়ার মধ্যে। কিন্তু আমাদের সাইডে যেহেতু ওই সাইড থেকে কাঁটাতার দেওয়া, সেহেতু আমাদের এখান থেকে পাথর তোলা হয়। আর এর যে সৌন্দর্য, এটা উপভোগ করার জন্য আসলে আমরাই আছি, কারণ এই Tetuliya দিয়ে আমরা সবাই চলে যাচ্ছি বাংলাবান্ধা। একদিনের জন্য যদি থেমে যান, একদিনের জন্য যদি থাকেন এখানে, তবে অবশ্যই এই বুড়ি মুটকির অসাধারণ সৌন্দর্য উপভোগ না করে কোথাও যাবেন না। This is truly truly amazing beautiful. এই যে যারা নদী থেকে পাথর তুললো, এই পাথরগুলো এখন নিয়ে যাবে ট্রাকে করে, ভিতরে নিয়ে চলে যাবে। আর হচ্ছে ওই পাশ থেকে পাথরগুলো তুলছে, তুলে সব জায়গায় আছে। এইদিকেও পাথর তুলছে। Some of them are resting under the tree, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ, যেগুলো আমাদেরকে সেদ্ধ করার মতন অবস্থা। চলে এসেছি সেই জায়গাটা যেখানে ছোট ছোট গুঁড়ি পাথরগুলো রাখা, কারণ পাথরগুলোকে আবার ডিভাইড করা আছে। কিছু ভারী পাথর মানে বড় বড় পাথর, আরও বেশি পাথর, বড় পাথরগুলো ওই পাশে রাখা, আর এই দিকে একদম গুঁড়ি পাথরগুলো রাখা। আমি এখান দিয়ে আমার সেই দূর থেকে আমি দেখেছি জায়গাটা, এই বুড়ি মুটকি বিচে নামবো আমি, মানে মহানন্দা নদীর বিচে। নদীর তো বিচ হয় না, নদীর তীর হয়, কিন্তু দেখতে পুরোটাই একেবারে বিচের মতন, সি বিচ যে ধরনের হয় সেরকম। ট্রুলি অ্যামেজিং বিউটিফুল, because এরকম একটা জায়গা কোথাও খুঁজে পাওয়া যাবে না। ঠিক নদীর পাশ ঘেঁষে নদীর এইরকম একটা তীর, এইভাবে কখনো আসা হয়নি আমার। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, এই যে বালি ঠিক সমুদ্রের মতোই, তবে স্রোতটা একদম ঠান্ডা, একদম স্লো, ধীরে ধীরে এই সমুদ্রে এই মহানন্দার ঢেউটা খুব ধীরে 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 যায়। বসে থাকলে মনে হবে যে আমিও ঢেউয়ের সাথে বয়ে যাচ্ছি। You all are welcome to this place. যে কোনো সময় Tetuliya আসলে কিংবা বাংলাবান্ধা যাওয়ার পথে বুড়ি মুটকিতে থেমে একটু সময়ের জন্য হলেও এই জায়গাটা উপভোগ করে যাবেন। উপভোগ করার মতোই জায়গা এটি, সুতরাং এখানে না এসে আপনি সেটা মিস করতে পারেন না।
Like a bird on a tree. I'm just sitting here. I got time, it's clear to see. From up here, the world seems small. We can sit together. It's so beautiful, you and me. We meant to be in the great outdoors, forever free. Ah, ah,
Feeling like different. এত কাছে ইন্ডিয়া, মানে আরেকটা দেশ। আমরা যে একদম পাশাপাশি দেশ, প্রতিবেশী, সেটা আরেকবার ফিল করলাম। আসলেই আমরা প্রতিবেশী এবং এত কাছে।
To go and take a step back to see the truth around you.
আজকে আমি এসেছি সাঁওতাল পল্লীতে, একটা ছোট্ট সাঁওতাল পল্লী। এটা হচ্ছে Tetuliya র সবচাইতে বড়ই বলা চলে সাঁওতাল পল্লী, বাট সংখ্যা খুব কম, মানে ফ্যামিলি এখানে খুব কম আছে আমি যেটা শুনে এসেছি। তো যাই ভিতরে দেখি কি আছে এই সাঁওতাল পল্লীতে, আর তাদের জীবনযাত্রা নিয়ে একটু কথাবার্তা বলি। এটা খুব ছোট্ট একটা সাঁওতাল গ্রাম বা সাঁওতাল পল্লী আসলে। তো এখানে কয়েকটা ফ্যামিলি মিলে এই জায়গাটা। এখানে দুপুরবেলা তো সো সবাই কাজে গেছে, ঘর দোর বন্ধ। এটা আরেকটা ঘর, এখানে কলা শুকাচ্ছে। এই কলা এখানে শুকায় শুকায় কি করা হবে?
ওগুলা ওই যে রস পড়বে তো, ওই জন্য কাটে দেওয়া গেছে, রস পড়ে
ও, যে কষটা পড়ে গেলে পরে তারপরে ইয়ে করবে, ও বস্তা উঠাই দিবে।
বস্তায়।
বস্তা উঠাইলে কি হবে? ও বস্তা উঠায় রাখলে পেকে যাবে, মানে কষটা ফেলে দিলেই হবে। এই যে এখানে একটা সেলফ মেড দোলনা বাচ্চার জন্য বানানো। পাখির
ওটাও ঘুঘু ছিল তো, ঘুঘু বাচ্চা।
ঘুঘু, ঘুঘু পাখির বাসা। আমরা যাচ্ছি সাঁওতাল গ্রাম পুরোটা দেখছি। এখানেও চা বাগান আছে। আমার কাছে সবচেয়ে মজার যে বিষয়টা লাগলো এখানে, সেটা হচ্ছে যে ছোট ছোট জায়গার মধ্যেও চা বাগান, ছোট ছোট জায়গার মধ্যেও চা বাগান। এই যে সাঁওতাল গ্রাম যে জায়গাটা, সেখানেও একটা এরকম চা বাগান। এই চা বাগানগুলো আগে যেমন আমার একটা ধারণা ছিল যে সব খুব উঁচু জায়গাতে, এই জায়গাটা উঁচু, কিন্তু ওরকম না যে পাহাড়ের ঢালের মধ্যে চা বাগান। এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, না এটা হচ্ছে ধুন্দুল। এখানে একটা ধুন্দুল ধরে আছে।
সিমন মিঞ্চ হচ্ছে এই সাঁওতাল গ্রামের সভাপতি। এই গ্রামটার নাম কি?
দর্জিপাড়া।
দর্জিপাড়া। এটা হচ্ছে দর্জিপাড়া সাঁওতাল পল্লী। এবং এখানে কতজন ফ্যামিলি থাকে?
এখানে আমরা 6 পরিবার আছি।
6 পরিবার। এই 6 পরিবার মিলেই, এবং সেই 6 পরিবারের সভাপতি হচ্ছে সিমন মিঞ্চ।
জি।
তা আপনার কি, আপনি কি কোন ধর্ম?
খ্রিস্টান ধর্ম।
খ্রিস্টান ধর্ম। তো সাঁওতালরা কি প্রথম থেকে তো খ্রিস্টান ধর্মে ছিল না? প্রথম দিকে পূজা অর্চনা করতো নাকি?
না। হুম হুম।
আচ্ছা, মানে ওইভাবে।
মানে আমার বাপের বাপগুলা ইয়া করতো, আমার বাবারা খ্রিস্টানই ছিল আর কি।
ও আচ্ছা, আপনার বাবা থেকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়।
হ্যাঁ। হুম।
আচ্ছা, এই যে আপনারা সবাই কি মোটামুটি চা বাগানেই কাজ করেন?
জি।
আচ্ছা, এইটা কি মানে ওই অনেক বাবার বাবা থেকে এভাবেই কাজ করে আসছেন উত্তরাধিকার সূত্রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
কয়টা ফ্যামিলি মিলে কেন এখানে থাকা শুরু করলেন? বেশিরভাগ সাঁওতাল যারা, তারা তো বোধহয় ওইদিকে থাকে না, দিনাজপুর, রাজশাহী ওদিকে বেশি থাকে।
জি। হুম, ওইদিকে বেশি।
আপনারা এই 6 পরিবার কিভাবে এখানে শুরু করলেন থাকা?
এই আমরা মনে করেন যে ব্রিটিশ থেকেই আছি আমরা।
ও, সেই সময় থেকে। তো এত কম কেন?
জি।
মানে ফ্যামিলি এত কম কেন?
অনেক ছিল, মনে করেন যে ইন্ডিয়া চলে গেছে কিছু।
আচ্ছা, সেইটাই হচ্ছে কাহিনী, যে ওই দিক থেকে চলে গেছে, আবার অনেকে অন্য জায়গাতেও চলে গেছে।
হুম।
এখান থেকে কেউ যাবে আর?
না না না, এত ঝড় তুফান চলে গেল, তারপরেও আমরা যাই নাই।
আর যাবে না কেউ, না?
কম অত্যাচার হচ্ছে নাকি আমাদের উপরে?
তাই না?
অনেক।
যেমন?
এই জমিন জায়গা নিয়েই মানে অনেক লোকের ক্ষেত্রে, মানে আমাদের জন্য এখানে বেশি আর কি। আমরা এখানে লোক সংখ্যা কম, তো এই আমাদেরকে রেকর্ড করে দিয়েছে।
হুম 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 হুম
আমি মনে করেন যে বিচারকের কাছে গেলে আমি বলি যে লিগ্যাল কাগজ দেখে বিচার করেন, কিন্তু ওরা লিগ্যাল কাগজ দেখে বিচার করবে না।
হুম হুম
আমাদের সমস্যা হলো এখানে, আর অন্য কোনো সমস্যা না।
সেটাই হচ্ছে কথা। মানে সরকার ঠিকই দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা যেখানে বিচার পাবো সেখানে আর পাই না।
হ্যাঁ। না,
এটাই হচ্ছে আমাদের সমস্যা। এখানে একটা ছোট গির্জা ঘরও আছে, সেটা দেখি আগে। প্রার্থনার জায়গাটা থাকবেই সব মানুষের মধ্যে, যে যে ধর্মেরই হোক না কেন।
এটার আগের থেকে আমরা এখানে আছি, এই চুয়ার আগের থেকেই।
আচ্ছা, এই কুয়াটা তৈরি হয়েছে
1939 সাল।
1939-এ। তার মানে কত আগে এই কুয়াটা তৈরি হয়েছিল। এটা এখন বন্ধ হয়ে গেছে, নষ্ট, কিন্তু এই কুয়াটা এখানে আছে 1939-এর, এবং ওনারা এরও আগে থেকে এই গ্রামে বসবাস করে, এই পল্লীতে, এই তেতুলিয়াতে। ছোট্ট এই সাঁওতাল পল্লীতে আছে ছোট্ট একটা গির্জা, কারণ উপাসনার জন্য, প্রার্থনার জন্য যে ঘর, সেই ঘর কিন্তু থাকতেই হয়।
এই হচ্ছে তাদের ছোট্ট গির্জা, এই হচ্ছে তাদের ছোট্ট স্বপ্নের জায়গা, ছোট্ট পল্লী, যেখানে দিন শেষে তারা আসে প্রার্থনা করতে যে নিজেদের এই জায়গাটা যাতে তাদের কাছ থেকে চলে না যায়। আর যেটা বলছিলাম, যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন Tetuliya তে চায়ের বাগান। সো আজকের জন্য আমাদের Tetuliya র এই ছোট্ট সাঁওতাল পল্লী থেকে বিদায় নিচ্ছি। সাঁওতাল পল্লী ঘুরে আসার পথে দেখা হলো এই পল্লীর বেবি টপ্পার সাথে, যার বাগানটি ছিল বেশ বড় আকারের, নানান ধরনের গাছগাছালিতে ভরা। আর আমি সেখান থেকে নিলাম একেবারে দেশি তেজপাতা আর কিছু ফুলের ডাল। এই সব কিছু নিয়ে বিদায় নিলাম সাঁওতাল পল্লী থেকে। এই গাছ হচ্ছে তার, এই দিদির গাছের থেকে আমাকে দিল, আমি এটা নিয়ে ঢাকায় নিয়ে এটার গাছ করব। Thank you. Welcome.
Ah,
দুপাশে চা বাগানের সবুজের মাঝে একরাশ ভালো লাগা নিয়ে ভেসে চললাম আরও কোনো নতুন পথের বাঁকে।
sometimes you need to go and take a step back to see the truth.